শীতকালে ওলকপির এই রেসিপি একবার খেলে কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। এর জন্য ওলকপি তো অবশ্যই লাগবে। আর ওলকপিটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে গ্রেট করে নিতে হবে। গ্রেট করে নিয়েছি আমি এখানে, দেখুন। এবার এটাকে রান্না করা হবে। এই রেসিপি থাকলে কিন্তু ভাতের সাথে আর কোনো কিচ্ছুর প্রয়োজন হবে না। আজকে ওলকপির এই ঘন্ট বানিয়ে নেব সম্পূর্ণটাই সর্ষের তেলে। এর জন্য প্রথমে সর্ষের তেল গরম করে একদম ছোটো ছোটো করে কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আলুটা লালচে করে ভেজে নেব, কারণ এটা কিন্তু রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, আর ওলকপি খুব চটজলদি তৈরি হয়ে যায়। সেই জন্য আলুটা আগে থাকতে ভেজে নিতে হবে। আর তেমন যেহেতু জলের ব্যবহার এতে হবে না, ওলকপির থেকে যেটুকু যা জল বেরোবে তাতে করেই কিন্তু রান্নাটা হয়ে যাবে। তাই আগে থাকতে আলুটা ভেজে তুলে নিলে রান্না করতে অনেক অংশেই সুবিধা হবে। আলুটা ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। আলুটা তুলে নেওয়ার পর তেলও একটু কিন্তু কমিয়ে নেব, এতটা তেলের প্রয়োজন নেই, আলু ভাজবো বলে তেলটা নিয়েছিলাম। তেল একটু কমিয়ে নিয়ে এবার এই তেলেই ফোড়ন হিসেবে দিয়ে দেব কালো জিরে। কালো জিরে দেওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে কাঁচা লঙ্কা। কালো জিরে কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে যে কোনো রান্না করলে কিন্তু অসাধারণ খেতে হয়। আমরা সাধারণত কালো জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করে থাকি, তবে এভাবে একবার কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে রান্না করবেন, দেখবেন দারুণ সুন্দর ঝাঁঝালো একটা ব্যাপার আসছে। এবার দিয়ে দিলাম স্লাইস করে কেটে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভাজতে থাকতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে পেঁয়াজটাকে ভাজতে ভাজতে এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। 2 টিস্পুন পরিমাণে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুন আর হলুদ দিয়ে পেঁয়াজটাকে আরও খানিকক্ষণ ভাজা ভাজা করে নেব। খুব বেশি মশলাপাতির কিন্তু এখানে ব্যবহার করব না, কম মশলাতেই কিন্তু দারুণ সুস্বাদু হয় এই রেসিপি। এই ধরনের ওলকপির ঘন্ট বা যে কোনো ঘন্ট রান্নার ক্ষেত্রে কিন্তু মশলাপাতি খুব একটা লাগে না, কিন্তু খেতে দারুণ হয়। শীতকালে এগুলো খাওয়ার মজাই কিন্তু আলাদা। এবার গ্রেট করে রাখা যে ওলকপিটা ছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ওলকপিটা ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে রাখা আলুটা দিয়ে গ্যাসের ফ্লেমটা এবার একেবারে লোতে করে দেব। লোতে করে এটাকে নাড়াচাড়া করতে হবে, কষিয়ে নিতে হবে।
ওলকপি বা শালগম থেকে কিন্তু একটা জল ছাড়বে, সেই জলেই কিন্তু গোটাটা তৈরি হয়ে যাবে। এবার দিয়ে দিচ্ছি ঢাকনা। ঢাকনা চাপা দিয়ে মোটামুটি 3 থেকে 4 মিনিট মতো অপেক্ষা করব। 3-4 মিনিট বাদে ঢাকনাটা সরিয়ে নিলাম। দারুণ সুন্দর একটা গন্ধ ছাড়তে আরম্ভ করেছি কিন্তু। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য, কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল রান্নাবাটি। একটু চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। চিনিটা অপশানাল, আপনারা যদি না চান তো নাও দিতে পারেন, তবে দিলে কিন্তু স্বাদে একটা ব্যালেন্স আসবে। চিনিটা দিয়ে আরও খানিকক্ষণ মিশিয়ে নিচ্ছি। দেখুন পাক খেতে আরম্ভ করেছে কিন্তু শালগমটা পাক খেয়ে উঠে উঠে আসছে, মানে এটা কিন্তু 90% হয়ে গিয়েছে। একদম শেষ পর্যায়ে দিয়ে দেবো ধনে পাতা কুচি। এতে করে ধনে পাতার যে তাজা গন্ধটা সেটা খুব সুন্দরভাবে থাকবে আর অপূর্ব লাগবে খেতে। ধনে পাতা কুচিটা দিয়ে এবার মিশিয়ে নিচ্ছি ভালো করে। দেখুন কত সুন্দর কড়াইয়ের থেকে উঠে উঠে আসছে। ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার 1 মিনিট মতন স্ট্যান্ডিং টাইমে রেখে এটা সার্ভ করে দিচ্ছি গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য।